আপনি মসজিদে গেলেন মসজিদে গিয়ে দাঁড়ানোর নিয়মটা বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট মসজিদে দাঁড়ানোটা হয় না যেটা হয় এটা সুন্নত বিরোধী সাহাবায়ক রাম দাঁড়াতেন পায়ের সাথে পা মিলিয়ে মধ্যখানে কোনো ফাঁক থাকত না আর আমাদের ঢাকার বারোয়ানি মসজিদে ইমাম সাহেবরা ঘোষণা দেয় চার অ্যাঙ্গুল ফাঁক করে দাঁড়ায় না কি বলেন কথাটা কি ভুল বললাম না ঠিক এই যে পা ফাঁক করে হলো বেদাত আর পা মিলিয়ে হলো। পা মিলাবেন না এই জামার এইটত এত টাইট হয়ে পাশাপাশি লেগে দাঁড়াতেন পিছন থেকে কেউ লাইন ভেদ করে সামনে যেতে পারতেন না এইভাবে যেন আমরা দাঁড়াতে পারলে আল্লাহ তৌফিক দান করুক হাদিসে এসেছে কাপ বিল কাপ কাতেফ বিল কাতেফ

কখনো কখনো এস্তেক ফার করতেন এস্তেক ফার আস্তাক্ষর কখনো কখনো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর পড়তেন তেত্রিশ বার করে এটা আপনারা পাবেন নাসির উদ্দিন আলবানের কিতাবু সালাতের ভিতরে রাসুল্লাহ নামাজ নাসির উদ্দিন আলবানী যিনি মসজিদ নবাবিতে হাদিস পড়াতেন এরপরে আপনি নামাজের মধ্যে সবচেয়ে বড় যে বেদারটি আমাদের দেশে দেখা যায় সেটা হলো সালাম ফিরানোর পরেই কিছু মসনু দোয়া আছে যেটা বিশ্ব নবী সাল্লাম করতেন সেগুলো না হয়ে আমরা সালাম ফিরানোর পরেই সবাই কি করি কথা বলেন না কেন হাত তুলে মোনাজাত হয় এবং এত জোরে জোরে ইমাম সাহেব দোয়া পড়েন যে যাদের নামাজ যারা পড়ছে তাদের পর্যন্ত বিস্তার হয় এতটাই মুরুক্ষ যে কোরআন শরীফ পড়া যেখানে নামাজের পাশে আওয়াজে কোরআন শরীফ পড়া হাদিসে নিষেধ করা হয়েছে ঠিক কিনা বলেন কোরআন শরীফ যদি কেউ আওয়াজে পড়ে তাহলে সেখানে তার গুণা আছে না নাই গুনা হবে সেখানে আপনি কিভাবে দোয়া করছেন বরং সালাম ফিরানোর আগে যে এই দোয়াগুলো এই দোয়াগুলো অধিকাংশ জায়গাতে পড়া হয় না এরপরে আপনি দেখবেন নিয়রটা বেঁধেই সুরা ফাতেহা শুরু করা হয় আল্লাহ আকবর আলহামদুলিল্লাহ তার মানে সানা বাড়িতে পড়ে আসছে সারা মসজিদে আর দরকার নেই এ হলো অধিকাংশ জায়গার অবস্থা তো আমরা পার্সোনালি যে সমস্ত জায়গাতে সুন্নতের নামাজ নেই সল্লু কামার আই তুমনি ও সল্লি এগুলোতে আমরা রেগুলার নামাজ পড়বো না আমরা রেগুলার নামাজের জন্য ওই মসজিদ থেকে বাছাই করে নেব যে মসজিদের সুন্নত অনুযায়ী নামাজ হয় রাজি আছেন তো আপনারা এরপরে রুকুতে সেজদাতে রুকু থেকে উঠিয়ে অতক্ষণ দাঁড়ানো